রুদ্রর প্রতিদিনের জীবন শুরু হতো ঘড়ির কাঁটার মতো নির্দিষ্ট নিয়মে। সে একটি বেসরকারি অফিসে কাজ করত, চুপচাপ, নিজের দায়িত্বে, নিজের ছন্দে। তবে অফিসে তার সম্পর্কে এক অদ্ভুত বাতাবরণ ছিল। কিছু মানুষ যেন তাকে চোখে দেখতে পারত না। সোজাসুজি কিছু না বললেও সেই চাউনি, সেই কূট মন্তব্য, মৃদু হাসি, সব মিলিয়ে সে বুঝতে পারত কেউ কেউ তাকে মন থেকে গ্রহণ করে না। শুরুতে রুদ্র ব্যাপারটা এড়িয়ে গিয়েছিল, ভাবত সবাই তো সবাইকে পছন্দ করে না, এটাই স্বাভাবিক। কিন্তু ধীরে ধীরে সে দেখতে লাগলো কারো সাফল্যে অন্যরা এত অস্বস্তি বোধ করে কেন। একদিন ছুটির দিনেও কাজ করতে অফিসে গিয়েছিল রুদ্র। মনটা ভার ছিল, কারণ গতকালের মিটিংয়ে এক সহকর্মী তার আইডিয়াকে হেয় করে বলেছিল, সব কিছুতেই ও এত কেন পারফেক্ট হতে চায়, আমরা কি কিছুই পারি না? এই সব কথা শুনে রুদ্রর মনে মনে ভাবতে লাগলো, মানুষ আমাকে কেন অপছন্দ করে? সে নিজের সাথে এক এক করে ভাবনা শুরু করলো, আর প্রতিবারই নিজের চোখে একটা করে উত্তর উঠে এলো। রুদ্র জীবনে কঠোর পরিশ্রম করে নিজের জায়গা তৈরি করেছিল। যাদের সঙ্গে একসাথে শুরু করেছিল তারা এখনও মাঝপথে দাঁড়িয়ে আছে, আর রুদ্র এগিয়ে গেছে অনেকটা। তাই প্রমোশন, ক্লায়েন্টদের প্রশংসা, এই সব কিছুতেই হয়তো তাদের মনে করিয়ে দেয় তারা এখনও সফল হয়নি। সুতরাং বুঝতেই পারছেন, রুদ্রর মতো আপনারও জীবনে কিছু কিছু মানুষ আছে যারা আপনার সাফল্যকে সহ্য করতে পারে না, আর সেই কারণে তারা আপনাকে অপছন্দ করে। রুদ্র ছোটোখাটো জিনিসেও খুব খুশি থাকতে জানত। একটা বই, একটা ভালো গান, দুপুরে নিজের বানানো লাঞ্চ। ওর টিফিন বক্সের মাংস ভাতের গন্ধ কেউ কেউ বলতো, বাহ, বেশ মজা করে খাচ্ছিস দেখছি। সে জানতো তারা ঠাট্টা করে বলছে, কিন্তু বোঝাতেও পারত আসলে এই ছোট জিনিসগুলো অনেকের কাছে ঈর্ষার বিষয়। আপনার সামান্য আনন্দ কারো মনে হিংসার জন্ম দিতে পারে। তাদের কাছে যা নেই, আপনি যদি তা উপভোগ করেন, তারা আপনাকে অপছন্দ করতেই পারে। রুদ্র একজন ভদ্র, রিজার্ভ প্রকৃতির ছেলে। সে যেভাবে সংযত ভাষায় কথা বলে তা হয়তো কাউকে কাউকে তার অতীতের কারো কথা মনে করিয়ে দেয়, একজন বস বা একজন আত্মীয় যে তাকে ছোট করেছিল এক সময়। অনেক সময় আপনি কাউকে এমন কারো কথা মনে করিয়ে দেন যার সঙ্গে তাদের তিক্ত অভিজ্ঞতা ছিল, আর আপনি নিজের অজান্তেই সেই বিরক্তির লক্ষণ হয়ে ওঠেন।
অনেকে আগ বাড়িয়ে বন্ধুত্ব করত না রুদ্রের সঙ্গে, কারণ আগে থেকেই একটা ধারণা তৈরি হয়েছিল, ও তো অহংকারী, কারণ সে নিজের মতো থাকে। আসলে তারা নিজেরা কথা না বলে একরকম দূরেই সরে গিয়েছিল এবং সেই দূরত্বই হয়ে উঠেছিল অপছন্দের ছুতো। আপনি যদি নিজেকে একটু আলাদা রাখেন, অনেকে না বুঝেই আপনাকে ভুল ভাবে এবং সেই ভুল ধারণার ভিত্তিতেই আপনাকে অপছন্দ করে বসে। রুদ্র খুব সুন্দর করে প্রেজেন্টেশন তৈরি করত, কথা বলতো বুঝিয়ে। কেউ কেউ বলতো, আমরা তো এমন পারি না, তাই ওকেই সব দেয় বস। অথচ রুদ্র কাউকে কখনো হারিয়ে কিছু নিতে চাইত না। আপনার দক্ষতা অনেক সময় অন্যদের অপারগতাকে সামনে এনে দেয় এবং তারা আপনাকে নয়, আপনার অক্ষমতাকে ঘৃণা করেই আপনাকে অপছন্দ করে। এই পাঁচটি সত্য নিজেকে বুঝে ওঠার পর রুদ্র আর দুঃখ পেল না। সে বুঝে গেল, যারা তাকে অপছন্দ করে তারা আসলে তার প্রতিচ্ছবি নয়, তারা তাদের নিজেদের ব্যর্থতার প্রতিবিম্ব রুদ্রের মাঝে দেখে। সেই দিন থেকে রুদ্র প্রতিজ্ঞা করল, সে কাউকে সন্তুষ্ট করার জন্য নিজেকে বদলাবে না, বরং সে আরও ভালোভাবে কাজ করবে, সহানুভূতির চোখে দেখবে অন্যদের এবং জানবে, তোমার আলো যদি কাউকে চোখে লাগে, তার মানে এই নয় যে তুমি তা কমিয়ে দাও, বরং নিজেকে আরও জ্বালাও, কারণ এই আলোই কাউকে পথ দেখাবে একদিন। জীবনে অনেকেই অপছন্দ করবে, কারণ তুমি তাদের সীমার বাইরে চলে গেছো। তাদের দোষ দিও না, তুমি শুধু নিজের পথটা দেখো, মনটা পরিষ্কার রাখো আর কাজ করে যাও, কারণ অপছন্দের আড়ালে লুকিয়ে থাকে স্বীকৃতির ভয়। তুমি নিজের বিশ্বাসে অটুট থাকলেই একদিন তারাও তোমাকে সম্মান জানাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।